হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা ভূগোলের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর।
পঁয়তাল্লিশটা
এই প্রশ্নগুলি বিভিন্ন চাকরির পরীক্ষায় বারংবার আসে, তাই বিভিন্ন চাকরির পরীক্ষায় যাওয়ার আগে এগুলি দেখে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি আমাদের প্রথম প্রশ্ন। আমাদের প্রথম প্রশ্ন হলো, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সর্দার সরোবর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? আমাদের সঠিক উত্তর হলো এখানে অপশন সি, নর্মদা নদীর উপর সর্দার সরোবর বাঁধ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কালবৈশাখী ঝড়কে দক্ষিণ ভারতে কি বলা হয়? কালবৈশাখী ঝড়কে দক্ষিণ ভারতে কি বলা হয়? দক্ষিণ ভারতে আঁধি বা আম্র বৃষ্টি বলা হয়, অপশন সি। কেননা এই কালবৈশাখী ঝড়ের প্রভাবে দক্ষিণ ভারতে আম গাছ থেকে ঝরে পড়ে যায়, তাই এই ঝড়ের নাম সেখানে আম্র বৃষ্টি রাখা হয়েছে। পরবর্তী প্রশ্ন, পূর্ব ভারতের কোন রাজ্যকে মণির দেশ বা স্বর্ণ রাজ্য বলা হয়? পূর্ব ভারতের কোন রাজ্যকে মণির দেশ বা স্বর্ণ রাজ্য বলা হয়? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, মণিপুরকে পূর্ব ভারত রাজ্যের মণির দেশ বা স্বর্ণ রাজ্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, চীনের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? চীনের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলা হয়। আর ভারতের ম্যানচেস্টারের নাম হলো আমেদাবাদ, গুজরাটের আমেদাবাদ। পরবর্তী প্রশ্ন, জলের গভীরতা মাপার একক কি? জলের গভীরতা মাপার একক কি? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, ফেদম। জলের গভীরতা মাপার একক হলো ফেদম। পরবর্তী প্রশ্ন, এশিয়া মহাদেশের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এশিয়া মহাদেশের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, গুজরাটের লাম্বাতে এশিয়া মহাদেশের বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত গুজরাটের লাম্বাতে। পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সাইলেন্ট ভ্যালি অবস্থিত আমাদের কেরল রাজ্যে। সাইলেন্ট ভ্যালি অবস্থিত কেরল রাজ্যে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য কোনটি? ভারতের বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য কোনটি? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, পেরিয়ার জাতীয় উদ্যান হলো ভারতের বৃহত্তম বন্যপ্রাণী অভয়ারণ্য পেরিয়ার। এটি মূলত এই কেরল রাজ্যের মধ্যেই এটি অবস্থিত। কেরল রাজ্যের মধ্যে পেরিয়ার জাতীয় উদ্যানটি অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, আফ্রিকার হর্ন কোন দেশকে বলা হয়? আফ্রিকার হর্ন কোন দেশকে বলা হয়? এখানে সঠিক উত্তর হলো আফ্রিকার হর্ন অপশন ডি সোমালিয়াকে আফ্রিকার হর্ন বলা হয়, সোমালিয়াকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জীবন্ত আগ্নেয়গিরি কোনটি? পৃথিবীর জীবন্ত আগ্নেয়গিরি বৃহত্তম হলো অপশন সি মৌনা লোয়া, পৃথিবীর বৃহত্তম জীবন্ত আগ্নেয়গিরি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাফরান চাষ কোথায় হয়? ভারতে জাফরান চাষ কোথায় হয়? সঠিক উত্তর হলো ভারতে জাফরান চাষ সবথেকে বেশি হয় কাশ্মীরে, ভারতে জাফরান চাষ সবথেকে বেশি হয়। পরবর্তী প্রশ্ন, আম উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করে? আম উৎপাদনে কোন দেশ সবথেকে প্রথম স্থান অধিকার করে? আম উৎপাদনে সবথেকে বেশি আম উৎপাদন হয় সবথেকে বেশি আমাদের দেশ ভারতে। পরবর্তী প্রশ্ন, ভারত থেকে ব্রহ্মদেশ পৃথক হয় কবে? ভারত থেকে ব্রহ্মদেশ পৃথক হয় কবে? সঠিক উত্তর হলো উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ভারত থেকে ব্রহ্মদেশ পৃথক হয়। পরবর্তী প্রশ্ন, উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর, এখানে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল জলপ্রপাত, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত হলো আফ্রিকায় অবস্থিত ভিক্টোরিয়া জলপ্রপাত, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত। পরবর্তী প্রশ্ন, অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? এই প্রশ্নটি বারবার আসে। এই অ্যাঞ্জেল জলপ্রপাতটি অপশন বি ভেনিজুয়েলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা কিসের দ্বারা সৃষ্টি হয়? ঝুলন্ত উপত্যকা কিসের দ্বারা সৃষ্টি হয়? সঠিক উত্তর হলো অপশন ডি হিমবাহের ফলে ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের রাজধানী কি? ছত্তিশগড় রাজ্যের রাজধানী কি? উত্তর হলো অপশন সি রায়পুর। ছত্তিশগড়ের রাজ্যের রাজধানীর নাম হলো রায়পুর। পরবর্তী প্রশ্ন, নীলগিরির উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? নীলগিরির উচ্চতম পর্বত শৃঙ্গের নাম হলো অপশন বি দোদাবেতা, নীলগিরির উচ্চতম পর্বত শৃঙ্গের নাম। এবং এই আনাইমালাই পর্বতের আনাইমুদি, আনাইমালাই পর্বতের আনাইমুদি হলো দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ আনাইমালাই পর্বতের আনাইমুদি। পরবর্তী প্রশ্ন, গ্রানাইট কোন ধরনের শিলা? গ্রানাইট কোন ধরনের শিলা? গ্রানাইট হলো মূলত রূপান্তরিত শিলা হলো গ্রানাইট। গ্রানাইট কোন পাথর থেকে রূপান্তরিত হয়? গ্রানাইট চুনা পাথর থেকে গ্রানাইট রূপান্তরিত হয়, চুনা পাথর থেকে গ্রানাইট রূপান্তরিত হয়।
পরবর্তী প্রশ্ন, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় অবস্থিত। বর্তমানে বর্ধমানকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে পশ্চিম বর্ধমানে পশ্চিম বর্ধমানে এই চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক উত্তর হলো অপশন সি, শতদ্রু বা সাতলেজ নদীর উপর ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্পটি গড়ে উঠেছে। এই প্রশ্নটি মূলত অনেক ইম্পর্টেন্ট থাকে, অনেক পরীক্ষায় পড়েছে। পরবর্তী প্রশ্ন, ব্রাজিলের রাজধানীর নাম কি? ব্রাজিলের রাজধানীর নাম কি? এখানে সঠিক উত্তর হলো ব্রাজিলের রাজধানীর নাম হলো ব্রাসিলিয়া। ব্রাজিলের রাজধানী হলো ব্রাসিলিয়া। পরবর্তী প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট কোথায় অবস্থিত? ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো গ্রেট নিকোবর। গ্রেট নিকোবরে এই দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্টটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নর্মদা নদীর উৎসস্থল কোথায়? নর্মদা নদীর উৎসস্থল কোথায়? সঠিক উত্তর হলো অপশন বি, অমরকণ্টক থেকে এই মহান নর্মদা নদীটির উৎপত্তি স্থল। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমালাই পর্বতের আনাইমুদি। আনাইমালাই পর্বতের আনাইমুদি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশের সঙ্গে কোনো স্থল সীমা নেই? ভারতের কোন প্রতিবেশী দেশের সঙ্গে কোনো স্থল সীমা নেই? এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, শ্রীলঙ্কার সঙ্গে কোনো স্থল সীমা নেই। মূলত সেখানে একটি প্রণালীর দ্বারা বিচ্ছিন্ন, যার নাম হলো পক প্রণালী। পরবর্তী প্রশ্ন, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হলো ক্যাঙ্গারু। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ হলো অপশন সি, বৈকাল হ্রদ পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ। এবং পৃথিবীর সবচেয়ে বৃহত্তম হ্রদের নাম হলো কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগর। পরবর্তী প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের সবচেয়ে কম দূরত্বকে কি বলা হয়? সবচেয়ে কম দূরত্বকে বলা হয় অনুসূর অবস্থান। এটির তারিখ হলো তিনই জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের সবচেয়ে বেশি দূরত্বকে কি বলা হয়? সবচেয়ে বেশি দূরত্বকে অপসূর অবস্থান বলা হয়। অপশন বি, অপসূর অবস্থান বলা হয়। আর এর তারিখ হলো চৌঠা জুলাই। চৌঠা জুলাই।
পরবর্তী প্রশ্ন, ডেকান ট্রাপ বা মালভূমি কোন ধরনের শিলা দ্বারা গঠিত? বা দক্ষিণ ভারতের যে ডেকান ট্রাপ মালভূমিটি রয়েছে সেটি মূলত কোন শিলা দ্বারা গঠিত? সাধারণত এটি বেসাল্ট শিলা দ্বারা গঠিত দক্ষিণ ভারতের ডেকান ট্রাপ মালভূমিটি। বিদার অগ্ন্যুৎগমের ফলে এই বেসাল্ট শিলা দ্বারা এই মালভূমিটি অবস্থিত। তাই এই অঞ্চলের মৃত্তিকা কালো রঙের হয় এবং এই অঞ্চলে সবচেয়ে বেশি তুলা চাষ হয়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? পৃথিবীর কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? এখানে সঠিক উত্তর হলো পৃথিবীর তৃতীয় নম্বর স্তর মেসোস্ফিয়ারে উল্কাপিণ্ড এসে ছাই হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ হলো উড়িষ্যার মহানদীর উপর অবস্থিত হীরাকুদ বাঁধ হলো ভারতের দীর্ঘতম বাঁধ। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? ভারতের উচ্চতম বাঁধ কোনটি? এখানে সঠিক উত্তর হলো তেহেরি বাঁধ, অপশন ডি তেহেরি বাঁধ, যেটি ভাগীরথী নদীর উপর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাতকে বলা হয়? ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাতকে বলা হয়? আমরা জানি ভারতের নায়াগ্রা বলা হয় অপশন সি চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়, যেটি ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলার নাম কি? ভারতের বৃহত্তম জেলার নাম হলো গুজরাটের কচ্ছ জেলা ভারতের বৃহত্তম জেলার নাম। পরবর্তী প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম জেলার নাম কি? ভারতের ক্ষুদ্রতম জেলার নাম হলো অপশন সি মাহে হলো ভারতের ক্ষুদ্রতম জেলার নাম, যেটি কেরালায় অবস্থিত। এর আয়তন প্রায় সাত বর্গ কিলোমিটার মাত্র। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য হলো অপশন ডি বিহার। এর জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এগারোশো জন লোক বসবাস করে প্রতি বর্গ কিলোমিটারে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য হলো অপশন ডি অরুণাচল প্রদেশ, সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য। এই রাজ্যে জনসংখ্যা পার বর্গ কিলোমিটারে হলো সতেরো জন, সতেরো জন পার বর্গ কিলোমিটারে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, গোয়া রাজ্যের রাজধানীর নাম কি? গোয়া রাজ্যের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হলো অপশন সি পানাজি হলো গোয়া রাজ্যের রাজধানী। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হলো অপশন ডি হেমিস জাতীয় উদ্যান হলো ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান, যেটি লাদাখে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, রকি পার্বত্য অঞ্চলের স্থানীয় বায়ুর নাম কি? রকি পার্বত্য অঞ্চলের স্থানীয় বায়ুর নাম কি? সঠিক উত্তর হলো অপশন সি, চিনুক হলো রকি পার্বত্য অঞ্চলের স্থানীয় বায়ু। পরবর্তী প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বা ল্যান্ড অফ মিডনাইট সান কোন দেশকে বলা হয়? ল্যান্ড অফ মিডনাইট সান বা নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, হাজার হ্রদের দেশ বা ল্যান্ড অফ থাউজেন্ড লেকস কোন দেশকে বলা হয়? হাজার হ্রদের দেশ বলা হয় ইউরোপের ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়, ইউরোপের ফিনল্যান্ডকে। এই ছিল আমাদের পঁয়তাল্লিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।